এবার গুরুতর আহত হয়েছেন সমন্বয়ক সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম আহত হয়েছেন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে তাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। সারজিস আলম নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোড এলাকায় ব্রিটিশ কাউন্সিলের সামনে প্রাইভেট কার চালিয়ে যাওয়ার সময় তিনি আহত হয়েছেন। এক শিশুকে বাঁচাতে গিয়ে তিনি দুর্ঘটনার কবলে পড়েন। এতে তিনি গুরুতর আহত হয়েছেন। সারজিস আলম জানান, বিশ্ববিদ্যালয় এলাকা দিয়ে তিনি বাংলা মোটর কেন্দ্রীয় অফিসে যাচ্ছিলেন। ব্রিটিশ কাউন্সিলের সামনে আসলে একটি শিশু গাড়ির সামনে দিয়ে দৌড় দেয়। এ সময় কড়া ব্রেক করলে আইল্যান্ডের সঙ্গে গাড়ির ধাক্কা লাগলে তিনি গুরুতর আহত হন। বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের শিক্ষার্থী শুভ হাওলাদার বলেন, আমি আহত অবস্থায় সারজিস আলমকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। তার বাম চোখের পাশে কেটে গেছে, এছাড়া মাথায় আঘাত লেগেছে। ঢামেকের জরুরি বিভাগের চিকিৎসক জাবির হোসেন বলেন, সারজিস আহত হয়ে হাসপাতালে এসেছিলেন। তার বাম চোখের পাশে সামান্য কেটে গিয়েছে, ক্ষত জায়গায় সেলাই দেওয়া হয়েছে, তবে চোখ ও মাথায় কোনো চোট লাগেনি। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে রাত আটটার পর থেকেই উত্তাল ধানমন্ডি বত্রিশ। রাত আটটার পর থেকেই ছাত্র জনতা ভাঙচুর শুরু করে দেয় ধানমন্ডি বত্রিশে। ভবনে আগুন জ্বালিয়ে দেয় তারা। ধানমন্ডি বত্রিশ গুঁড়িয়ে দিতে এরই মধ্যে আনা হয়েছে বুলডোজার। যে কোনো সময় গুঁড়িয়ে দেওয়া হবে ধানমন্ডি বত্রিশ। শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করেই এই কর্মসূচির ঘোষণা দিয়েছে ছাত্র জনতা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।